আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমরা জানি পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ চলছে, যদিও অফিসিয়ালি যুদ্ধ অনেকে বলছেন না, তবুও আমরা এটাকে যুদ্ধ বলেই ধরে নিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এ যুদ্ধে ইতিমধ্যে ড্রোন ব্যবহার করা শুরু হয়ে গিয়েছিল, যেটা মোরললেস এক্সপেক্টেড ছিল, কারণ বর্তমান সময়ে ড্রোন ওয়ারফেয়ার অনেক বেশি ব্যবহার করা হয়ে থাকে। কয়েকদিন আগে শুরু হওয়া, কয়েকদিন আগে বলতেও প্রায় দুই বছরের বেশি সময় আগে শুরু হওয়া রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধেও প্রচুর পরিমাণে ড্রোনের ব্যবহার আমরা লক্ষ্য করেছি। এই যুদ্ধেও আমরা ড্রোনের ব্যবহার লক্ষ্য করছি। পাকিস্তান ইতিমধ্যে দাবি করেছে তারা প্রায় পঁচিশটি ড্রোন ভূপাতিত করেছে, পঁচিশ বা তার চেয়ে বেশি হয়তো, এবং ইসরায়েলি বিভিন্ন ড্রোন ব্যবহার করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বলা হয় পাকিস্তান আর্মি এখন পর্যন্ত দাবি করেছে তারা সাতাত্তরটি ইন্ডিয়ান ড্রোন ভূপাতিত করেছে। আমরা এখনও এটা শিওর হিসাবে বলতে পারি না, কারণ এখনও সব কিছুই অনেকটা আনভেরিফাইড ক্লেমের মতন। তবে ড্রোন ওয়ারফেয়ার হচ্ছে, মিসাইল নিক্ষেপ হচ্ছে। এখন পর্যন্ত প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো মারা গিয়েছে, আরও বাড়তে পারে, যারা আহত রয়েছে তারা মারা যেতে পারে। তো আর বিষয়টাও এসক্যালেট হচ্ছে, বিষয়টা যে খুব একটা সহজে ঠিক হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে এরকমও না। পাকিস্তান ক্রস বর্ডার শেলিং করতেছে, এটাও আমরা বিভিন্ন খবরে পাইছি। Border shelling, India and Pakistan accuse each other of attacks R tourist flee. আমরা যদি শেলিং এ যাই, শেলিং, হ্যাঁ, Pakistani Kashmir says five civilian killed in shelling. এই যে ক্রস বর্ডার যে শেলিং চলছে, শেলিং বলতে বোঝানো হয় যে গাইডেড মিসাইল না, আনগাইডেড মিসাইল, একটা আর্ক করে মারা হয় এবং এতে বিস্ফোরক থাকে অবশ্যই, কিন্তু এটা গাইডেড থাকে না, মানে এটা নড়তে মানে ইচ্ছা মতো বিভিন্ন জায়গা মতো যেতে পারে না। তো শেলিং করা হচ্ছে বর্ডারে, বর্ডার স্কার্মিশ বেশ ভালো আকার ধারণ করেছে। এখন পর্যন্ত অনেক পাকিস্তানি নিহত হয়েছেন, ইন্ডিয়ান নিহত হয়েছেন, এবং বিষয়টা খুব একটা সহজে শেষ হয়ে যাবে বলেও মনে হচ্ছে না। আমরা ড্রোন, ইসরায়েলি ড্রোন ব্যবহার করা হচ্ছে এটা খবরে পেয়েছি। As the conflict between two nuclear armed neighbor escalates, Pakistan claims it destroyed more than two dozen Israeli-made Harop drones. Israeli made Harop drones হচ্ছে ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানকে ভূপা সরি পাকিস্তানকে ড্রোন দিয়েছে তুরস্ক এবং ইন্ডিয়াকে ড্রোন দিয়েছে ইসরায়েল। তো পাকিস্তানও ড্রোন হামলা যে করবে না এটাও এখনো বলা যাচ্ছে না, তারাও হয়তো ড্রোন হামলা করতে পারে যে কোনো সময়।
তো এখন পর্যন্ত পাকিস্তান ব্যালিস্টিক মিসাইলও হামলাও করেনি এবং তারা ড্রোন হামলাও করেনি। এগুলো দুটাই শুধুমাত্র ইন্ডিয়া করেছে। ইন্ডিয়া এখন পর্যন্ত বড় বড় হামলা করেছে এবং এতে প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ জনের মতো মারা গিয়েছে। তো দেখি আমরা আরও খবর। সাতাত্তরটা ইন্ডিয়ান ড্রোন ভূপাতিত হইছে, এটা আমার মনে হয় না এত বেশি ড্রোন ভূপাতিত করছে, বাট ভূপাতিত করার কথা অনেকগুলাই ড্রোন। বেশিরভাগই এত বেশি সফিস্টিকেটেড ভাবে তৈরি করা থাকে না, বিশেষ করে এই সকল ড্রোন। এগুলা হচ্ছে এমনি অ্যারোপ্লেনের মতো এত সহজে নড়তে পারে না, এত ইচ্ছা মতো নড়তে পারে না এবং তারা গাইডেড মিসাইল ইভেট করতে পারে না, যেটা অন্যান্য বিভিন্ন প্লেন পারে। তো আমরা যদি খবর আর একটু দেখি, Pakistan drone war opens a new chapter in India Pakistan conflict. The world's first drone war between nuclear armed neighbors has erupted in South Asia. Factually true information. On Thursday, India accused Pakistan of launching waves of drones and missiles at three military bases in Indian territory and Indian administered Kashmir, an allegation Islamabad swiftly denied. Pakistan claimed it had shot down twenty-five Indian drones in recent hours. B B C থেকে বলছে পঁচিশটা এবং টিবিএস এ তারা সরাসরি পাকিস্তানের সোর্স ব্যবহার করেছে, সো তারা বলছে সাতাত্তরটা। Take everything with a grain of salt, nothing is permanent here, nothing is nothing is confirmed, can increase, decrease. Tourist fled the city by road as the airport was closed. এখন কাশ্মীরে যাওয়া বেশ আহ, কম খরচে হয়ে যাবে, if you know what I mean. আমি অবভিয়াসলি যাওয়া যাবে না, বাট বললাম। আম, তো ইয়া, আমরা এই ভিডিও এখানেই শেষ করতে চাই। যেটা বিষয় সেটা হলো যে এখন পর্যন্ত ড্রোন ব্যবহার করা হয়েছে, ক্রস বর্ডার শেলিং যেটা বলছিলাম একটু আগে, শেল ব্যবহার করা হয়েছে, এখন পর্যন্ত ড্রোন ব্যবহার করা হয়েছে, এখন পর্যন্ত মিসাইল ব্যবহার করা হয়েছে, ব্যালিস্টিক মিসাইল। এখন জিনিসটা যদি আরও এসকেলেট করে তাহলে হচ্ছে কি যে গ্রাউন্ড ইনভেশন যেটা সেটা শুরু হতে পারে। গ্রাউন্ড ইনভেশন শুরু হবে নাকি হবে না এটা এখনো বলা যাচ্ছে না। Like this is very early stages of the war. এগুলো এসকেলেট করতে পারে যে কোনো সময়, কারণ পাকিস্তানি সোর্স থেকে বলছে তারা জিনিসটা ডিএসকেলেট করবে না। আমরা যদি পাকিস্তানের একটা নিউজ পড়ি, de escalation. Pakistan defence minister says U S leading de-escalation efforts in India conflict. কিন্তু তারাও হচ্ছে গিয়ে যে কোনো ডিএসকেলেশন করছে না। Pakistan says no de-escalation with India as sides trade attack. কেউই ছেড়ে দিতে চাচ্ছে না। নোটিফিকেশন সবসময় ব্লক করে দিবেন। কেউই ছেড়ে দিতে চাচ্ছে না এবং কেউই ছেড়ে দিচ্ছে না। সুতরাং যুদ্ধ আরও বড় আকার ধারণ করতে পারে। আমরা যদিও আশা করব যুদ্ধ আরও বড় আকার ধারণ না করুক, তবুও আমরা মোরললেস শিওর হতে পারি যে যুদ্ধ আরও বড় আকার ধারণ করবে, which is sad. We don't want to see civilians die. We don't want to see uh, buildings getting demolished. Nobody wants to see wars, but this is the reality now. So that's that's gonna be the video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। বিদায়।